Joining into simple sentence, আজকে তৃতীয় দিন। আজকের ক্লাসে কি রয়েছে? By using an adverb or adverbial phrase, অর্থাৎ কি Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করে আমরা সিম্পল সেন্টেন্সে জয়েন করব। তো এই ক্লাসে আমরা ডিটেলসে জানবো যে Adverb কি বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ কি, আর কোন কোন সিচুয়েশনে আমরা এই Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারি। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমাদের এই Adverb সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট রাখা দরকার। Adverb কি? দেখো, বিভিন্ন যে parts of speech গুলো রয়েছে 8 প্রকারের, তার মধ্যে একটি নাম হচ্ছে Adverb, তোমরা সবাই জানো। তো Adverb কাকে বলে? এই Adverb এমন ওয়ার্ড যা কিনা কোনো অ্যাডজেক্টিভ, কোনো ভার্ব বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে। মডিফাই কথার মানে কি? বিশেষিত করে, অর্থাৎ তাকে বিশেষভাবে বর্ণনা করে বা তার সম্পর্কে কিছু বলে। এই গেল Adverb. তাহলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ কি? দেখো, এই অ্যাডভার্বিয়াল কথাটা এই Adverb কথাটা থেকেই এসেছে, তাই না? সেটা বোঝাই যাচ্ছে। তাহলে অ্যাডভার্বিয়াল অর্থাৎ Adverb সংক্রান্ত কিছু হবে। আর ফ্রেজ কি? ফ্রেজ তোমরা সবাই জানো, ফ্রেজ হচ্ছে শব্দগুচ্ছ। যখন পাশাপাশি কয়েকটি শব্দ বসে কোনো বিশেষ অর্থ প্রকাশ করে সেটাকেই আমরা ফ্রেজ বলে থাকি। তাহলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ কি হতে পারে? যে এমন কিছু ওয়ার্ড যেগুলোর মধ্যে কোনো একটা ওয়ার্ডে নিশ্চয়ই Adverb পার্ট থাকবে এবং সেই ওয়ার্ডগুলো অ্যাডভার্বের মতোই কাজ করবে, অর্থাৎ কোনো অ্যাডজেক্টিভ, কোনো ভার্ব বা অন্য কোনো অ্যাডভার্বকে সেটা মডিফাই করবে বা বিশেষিত করবে। ঠিক আছে? তো এই গেল আমাদের Adverb আর হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ সম্পর্কে ধারণা। এবার আমাদের জানা দরকার যে এই Adverb কত প্রকারের হয়, ঠিক কোন কোন সিচুয়েশন আসলে আমরা বলবো যে সেটা Adverb. অ্যাডভার্বগুলো বেশ অনেক কয়েক প্রকারের রয়েছে, ঠিক আছে? যেমন Adverb অফ টাইম, অর্থাৎ টাইম সংক্রান্ত কোনো কিছু হলে সেটাকে আমরা Adverb অফ টাইম বলি। তারপরে প্লেস, ম্যানার বা ধরন, ফ্রিকোয়েন্সি, কজ, ইফেক্ট, তারপরে হচ্ছে তোমার কন্ডিশন, কন্ট্রাস্ট, ডিগ্রি বা কোয়ান্টিটি। এই যে বিভিন্ন রকমের কিন্তু Adverb হয়, অর্থাৎ এই প্রকারের কোনো শব্দ থাকলে সেটাকে আমরা কিন্তু বলবো যে এটা অ্যাডভার্বে রয়েছে। তো কাজেই এই সিম্পল সেন্টেন্সে যখন আমরা জয়েন করব, এত প্রকারের কথা কিন্তু আমাদের মাথায় রেখেই Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারবে। তো শুনতে এতটা কঠিন মনে হলেও এটা কিন্তু আদতে এতটা কঠিন নয়। যখন এক্সাম্পলগুলো দেখবে আমরা ডে টু ডে লাইফে কিন্তু এরকম প্রচুর কথা বলে থাকি, তুমি একবার দেখলেই বুঝতে পারবে যে সেটাকে কিভাবে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারবে। ওকে, কাজেই ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো চলো একে একে আমরা বিভিন্ন এক্সাম্পলগুলো আলোচনা করি। এখানে যে প্রথম এক্সাম্পলটা রয়েছে দেখো, he did it, he did it with care.
এই যে এখানে পরপর দুটো সিম্পল সেন্টেন্স রয়েছে, তাই তো? এবং সিম্পল সেন্টেন্সের বৈশিষ্ট্য কি আমি আগের ক্লাসগুলোতেও বলেছি, আবারও বলছি যে সিম্পল সেন্টেন্সে একটাই সাবজেক্ট থাকবে, একটাই হচ্ছে ফাইনিট ভার্ব থাকবে। সেটা দেখেই আমরা বুঝবো এটা সিম্পল সেন্টেন্সে রয়েছে এবং আমাদের এটাকে কিন্তু আলটিমেটলি একটা সিম্পল সেন্টেন্সেই জয়েন করতে হবে। এখানে দেখো দুটো সেন্টেন্স আছে, দুটো সেন্টেন্সের কথাগুলোকে একটা সেন্টেন্সে আমাদের রাখতে হবে এবং সেখানে কিন্তু একটা ফাইনিট ভার্ব আমাদের রাখতে হবে। এইখানে দুবার রয়েছে, যদি এখানে একই ফাইনিট ভার্ব রয়েছে, এক বক্তব্যই দুবার বলা রয়েছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে দুইটা সেন্টেন্সে দুইটা কিন্তু ফাইনিট ভার্ব রয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু একটাকে আমাদের ফাইনিট করতে হবে, একটাকে নন ফাইনিট করতে হয়। আগের ক্লাসগুলোতে তোমরা ক্লিয়ার শিখেছো এটা। তো এখানে আমরা কি করে বুঝবো বা কোন সেন্টেন্সটাতে Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করব সেটা আমাদের শেখার বিষয়। দেখো যেই সেন্টেন্সগুলো থেকে আমরা Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে সিম্পল সেন্টেন্স করব তার বৈশিষ্ট্যগুলো এরকম থাকবে যে যেই দুটো সেন্টেন্স আমাদের দেওয়া থাকবে বা তিনটে সেন্টেন্স দেওয়া থাকবে তার একটিতে কিন্তু অবশ্যই Adverb থাকবে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকবে। আর যদি Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ না থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা অ্যাডজেক্টিভ থাকবে। এবং যেই সেন্টেন্সে এই Adverb বা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ থাকবে সেই সেন্টেন্সটাতেই কিন্তু আমাদেরকে ওই Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ গঠন করে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ইউজ করে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে হবে। যেমন এই দুটো সেন্টেন্স কি রয়েছে, he did it, তাই তো, সে এটা করেছিল, he did it with care, সে এটা করেছিল যত্ন সহকারে। তাহলে এই যে কোথায় রয়েছে Adverb, দেখো প্রথমটাতে কিন্তু নেই, পরেরটাতে দেখো রয়েছে এই যে উইথ কেয়ার, এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এই যে কেয়ার কিভাবে করেছে, ম্যানার বোঝাচ্ছে, তাই না? তাহলে Adverb অফ ম্যানার রয়েছে এবং সেটা একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে বোঝানো রয়েছে। তাহলে এই সেন্টেন্সেই কিন্তু আমরা ওই অ্যাডভার্বিয়াল পার্টটাকে ব্যবহার করে এটাকে সিম্পল সেন্টেন্সে জয়েন করব। তো সেই ক্ষেত্রে উত্তরটা কি হবে? এটার উত্তরটা এরকম দাঁড়াবে, he did it carefully. এই যে উইথ কেয়ার অ্যাডভার্বিয়াল ফ্রেজটা ছিল সেটাকে আমরা কিন্তু এই কেয়ারফুলি এই অ্যাডভার্বটা ব্যবহার করে সিম্পল সেন্টেন্সে জয়েন করলাম। বা এটাকে আমরা এই যে সেন্টেন্সটা রয়েছে এই সেন্টেন্সটার মতোই কিন্তু উত্তরটা রাখতে পারি। সেই ক্ষেত্রে এই যে উইথ কেয়ার এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসাবে থাকছে। তো এইরকম যদি সিচুয়েশন আছে যে দুরকমভাবে করা যাচ্ছে, তোমরা চেষ্টা করবে দুটোকেই আনসার হিসেবে রাখার, ঠিক আছে? পরের এক্সাম্পলটা দেখো কি রয়েছে, she could not reach the station in time, সে সময় মতো স্টেশনে পৌঁছতে পারেনি। This was unfortunate, এটা ছিল দুর্ভাগ্যের। তো এই যে আনফর্চুনেট, এটা একটা অ্যাডজেক্টিভ, তাই না? এই অ্যাডজেক্টিভটা দেখো কাকে মডিফাই করছে, কার সম্পর্কে বলছে, এই যে তার পৌঁছানোটা, রিচটাকে, তাই না? সে সময় যে পৌঁছাতে পারেনি, এই রিচ এই ভার্বটাকে কিন্তু সে মডিফাই করছে। তাহলে এখান থেকেই আমরা কি করব, এই অ্যাডজেক্টিভটা থেকে আমরা Adverb গঠন করে নেব। আর তোমরা জানো যে অ্যাডজেক্টিভের সাথে কিন্তু ly যোগ করে আমরা Adverb গঠন করতে পারি। তো এই ক্ষেত্রে আনসারটা কি হবে?
এর উত্তরটা হবে unfortunately she could not reach the station in time. হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করো, আগের সেন্টেন্সেও কিন্তু আমরা একটা Adverb ব্যবহার করেছি কেয়ারফুলি, সেটা কিন্তু শেষে ছিল, তখন কোনো কমার প্রয়োজন হয়নি। কিন্তু এখানে দেখো সেন্টেন্সের শুরুতেই আনফর্চুনেটলি এই অ্যাডভার্বটা ব্যবহার করা হয়েছে। যদি সেন্টেন্সের শুরুতে আমরা ব্যবহার করি তাহলেই অবশ্যই তারপরে একটা কমা দিতে হবে, এটাকে মনে রাখবে। এবার নেক্সট যে এক্সাম্পল রয়েছে সেটা দেখে নিই চলো। I returned home, it was evening. তাহলে I returned home, আমি বাড়ি ফিরেছিলাম, ইট ওয়াজ ইভিনিং, এটা ছিল সন্ধ্যার সময়। তাহলে এটাকে আমরা কিভাবে সিম্পল সেন্টেন্সে জয়েন করতে পারি, এটা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছো কিভাবে হবে। তো এই যে ইভিনিং, এটা একটা Adverb বোঝাচ্ছে, তাই না? এই যে অ্যাডভার্বটা রয়েছে এখানেই আমরা অ্যাডভার্বিয়াল ফ্রেজ নিয়ে আসবো। আর এটা দেখো মনে হয় যে সব থেকে ইজি এক্সাম্পল এটা, তাই না? এটা তোমরা আমি যদি করে নাও দিই নিজেরাই কিন্তু পারবে। তো উত্তরটা কি হবে নিজেরা একটু ভেবে নাও। হ্যাঁ, ঠিকই ধরেছো, উত্তরটা এরকমই হবে, I returned home in the evening. এই যে ইন the evening, এই অ্যাডভার্বিয়াল ফ্রেজটা আমরা এখানে ব্যবহার করলাম। তো এভাবেই কোন সিচুয়েশন আসছে সেই এক্সাম্পলের সিচুয়েশনগুলো দেখলেই বুঝতে পারবে। এই Adverb বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করে সিম্পল সেন্টেন্সে জয়েন করা কিন্তু ভীষণই ইজি, এটাতে কঠিনের কিচ্ছু নেই। এক্সাম্পলগুলো দেখলে নিজেরাই বুঝতে পারবে। তো আজকে শেষ হলো সিম্পল সেন্টেন্সের ক্লাস। যদি এরপরেও তোমাদের মনে হয় যে না কোথাও সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে জানাবে, আমি চেষ্টা করব সেখানে সেগুলোর প্রবলেম সলভ করার, বা প্রয়োজনে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আসব। এই ভিডিও ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে প্রচুর শেয়ার করবে। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে মেনি মেনি thanks.